Shyam's Classroom সকলকে স্বাগত। শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমি তোমাদের সপ্তম শ্রেণীর সাহিত্য মেলা বই থেকে প্রথম কবিতা ছন্দে শুধু কান রাখো সম্পর্কে আলোচনা করব। কবিতাটির সম্পূর্ণ বিষয়বস্তু এবং প্রত্যেকটা লাইনের অর্থ ধরে আমি আলোচনা করতে চলেছি। কবিতা শুরুর প্রথমেই আমরা কবি সম্পর্কে একটু জেনে নিই। ছন্দে শুধু কান রাখো কবিতাটির কবি অজিত দত্ত। অজিত দত্তের জন্ম উনিশশো সাত খ্রিস্টাব্দে ঢাকার বিক্রমপুরে। তিনি একজন বিশিষ্ট কবি, সাহিত্যিক এবং বাঙালি প্রাবন্ধিক ও অধ্যাপক ছিলেন। তরুণ বয়সেই তিনি প্রগতি পত্রিকার সম্পাদনা করেন। তিরিশের দশকে তিনি নিয়মিত কল্লোল পত্রিকার সম্পাদনা করতেন। উনিশশো ছেচল্লিশ সালে তার নষ্ট চাঁদ প্রকাশের পর দেশ পত্রিকায় রৈবত ছদ্মনামে ধারাবাহিকভাবে তার মন পবনের নাও গ্রন্থটি প্রকাশিত হয়। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলির মধ্যে হল কুসুমের মাস, জানালা, পাতালকন্যা, ছায়ার আলপনা, নষ্ট চাঁদ, পূর্ণনবা, সাদা মেঘ কালো পাহাড় ইত্যাদি উল্লেখযোগ্য। আমাদের আলোচ্য কবিতাটি ছন্দে শুধু কান রাখো। এই কবিতাটির মূল বিষয় হল কবি প্রকৃতি জগতের বেশ কিছু উপাদান এখানে আমাদের উদাহরণ হিসেবে দেখিয়েছেন এবং বলেছেন যে প্রকৃতি জগতের প্রায় সব কিছুর মধ্যেই একটা নির্দিষ্ট ছন্দ রয়েছে। আমরা যদি খারাপ কথায় বা হিংসা, বিবাদ, হানাহানিতে মন না দিয়ে এই সমস্ত ছন্দতে মনোনিবেশ করতে পারি বা মন দিয়ে উপলব্ধি করতে পারি, তাহলে আমরা আমাদের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি। আর এই জীবনকে তিনি তুলনা করেছেন পদ্যের মতো। পদ্য হচ্ছে কবিতা। কবিতার মতো সুন্দর এবং সহজ সরলভাবে আমাদের জীবনকে গড়ে নিতে পারি। এই হচ্ছে কবিতার মূল বিষয়। এবার চলে আসছি কবিতার প্রত্যেকটি লাইনের ব্যাখ্যা এবং বিশ্লেষণে। মন্দ কথায় মন দিও না, ছন্দে শুধু কান রাখো, দ্বন্দ্ব ভুলে মন না দিলে ছন্দ শোনা যায় না কো। অর্থাৎ মন্দ মানে খারাপ, খারাপ কথায় মন দিও না। কবি বারণ করছেন, কবি নিষেধ করছেন যে খারাপ কথায় কখনো মন দিও না। কি করতে হবে? ছন্দে শুধু কান রাখো। অর্থাৎ এই সেই ছন্দের ওপর কান রাখতে বলেছেন বা ছন্দ শুনতে বলেছেন। দ্বন্দ্ব ভুলে মন না দিলে ছন্দ শোনা যায় না কো। অর্থাৎ দ্বন্দ্ব মানে লড়াই, বিবাদ, হিংসা, হানাহানি ইত্যাদি। এই সমস্ত কিছু ভুলে তুমি যদি ছন্দতে মন না দাও বা এই সমস্ত কিছু তুমি যদি না ভুলো, তাহলে কিন্তু ছন্দ শোনা যায় না।
এরপরে কবি আসছেন, দেখো, ছন্দ আছে ঝড় বাদলে, ছন্দ আছে জোছনাতে, দিন দুপুরে পাখির ডাকে, ঝিঝির ডাকে ঘোর রাতে। প্রকৃতির এই যে চারটি উপাদানের কথা বললেন, ঝড় বাদল অর্থাৎ ঝড় বৃষ্টি, জোছনা অর্থাৎ চাঁদের আলোকে জোছনা বলে, চাঁদনি রাত বা জ্যোৎস্না রাত, এবং দিন দুপুরে পাখির ডাক যা প্রকৃতিরই একটা অংশ, ঝিঝি আমরা জানি অত্যন্ত নির্জন রাত্রে সবাই যখন চারদিকে ঘুমিয়ে পড়ে বা নিস্তব্ধ হয়ে যায় তখন দূর থেকে ভেসে আসে, বেশিরভাগ ক্ষেত্রে গ্রামের দিকেই এটা শোনা যায় ঝিঝির ডাক। তাহলে এই যে চারটি উপাদান, এই সব কিছুই কিন্তু আমরা উপলব্ধি করতে পারি যদি কিনা আমাদের সেই মন থাকে এবং আমরা যদি ইচ্ছা পোষণ করি শোনার। তবে নদীর স্রোতের ছন্দ যদি মনের মাঝে শুনতে পাও, দেখবে তখন তেমন ছড়া কেউ লেখেনি আর কোথাও। তাহলে এই যে প্রকৃতির এই জিনিসগুলোর সাথে সাথে আরও কিসের ছন্দের কথা বলেছেন, যে না নদীর স্রোতেরও ছন্দ আছে। অর্থাৎ নদীর জল যখন বয়ে চলে কুলুকুলু শব্দ করে, তাহলে সেই শব্দটার কিন্তু একটা মাধুর্য আছে এবং সেটা কিন্তু আমরা অনেকেই সেই নদীর জলের স্রোতের শব্দ শুনে থাকি এবং সেই শব্দের মধ্যে অনেকে আনন্দ পেয়ে থাকি। এই সেই এই স্রোতের মধ্যেই কবি যে ছন্দ আছে তা মনের মাঝে উপলব্ধি করতে বলেছেন। আর যদি সেটা করতে পারো তাহলে কি হবে, দেখবে সেই রকম ছড়া আর কেউ কখনো কোথাও লেখেনি। ছন্দ বাজে মোটর চাকায়, ছন্দে চলে রেলগাড়ি, জলের ছন্দে তাল মিলিয়ে নৌকা জাহাজ দেয় পাড়ি। অর্থাৎ তিনি বলেছেন শুধু এইগুলো নয়, ছন্দ আছে আরও মোটর চাকায়, রেলগাড়ির চাকায় বা রেলগাড়িতে। যেমন তোমরা দেখবে রেলগাড়ি যখন চলে ঝমঝম করতে করতে এগিয়ে চলে, তার একটা নির্দিষ্ট শব্দ আছে। জলের ছন্দে তাল মিলিয়ে নৌকা জাহাজ দেয় পাড়ি। তাহলে এখানে জলের ছন্দ কি? অর্থাৎ ঢেউ। যখন নৌকো বা জাহাজ সেই ঢেউয়ের উপর দিয়ে যায়, ঢেউয়ের সঙ্গে তাল মিলিয়েই তাকে চলতে হয়। জলের ঢেউ যেমন একবার উপরের দিকে যায়, একবার নিচের দিকে আসে, ঠিক সেইভাবে নৌকা বা জাহাজকেও কিন্তু জলের উপরের সঙ্গে তাল মিলিয়ে পাড়ি দিতে হয়। ছন্দে চলে ঘড়ির কাঁটা, ছন্দে বাঁধা রাত্রিদিন, কান পেতে যা শুনতে পাবে কিচ্ছুটি নয় ছন্দহীন। অর্থাৎ ছন্দে চলে ঘড়ির কাঁটা। তোমাদের ঘরে ঘড়ি আছে, তাহলে তোমরা নিশ্চয়ই দেখে থাকবে ঘড়ির কাঁটা যখন সরে তখন একটা একটা শব্দ হয়, টিক ট্যাক টিক ট্যাক, এইরকম। এই যে শব্দটা, এটাও কিন্তু একটা নির্দিষ্ট ছন্দে হয়েই চলেছে, হয়েই চলেছে অনবরত। তাহলে ঘড়ির কাঁটারও একটা নির্দিষ্ট ছন্দ আছে। এবং ছন্দে বাঁধা রাত্রি দিন, অর্থাৎ রাত্রির পরে যেমন দিন আসে, সেরকম দিনের পরে আবার রাত্রি, সেই রাত্রির পরে আবার দিন, তাহলে ক্রমাগত এইভাবে চলতেই থাকে। এটা একটা নির্দিষ্ট ছন্দের মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে।
কান পেতে যা শুনতে পাবে কিচ্ছুটি নয় ছন্দহীন। অর্থাৎ আমরা প্রকৃতিতে কান পেতে যা শুনতে পাবো তা সবই ছন্দময়। সকল ছন্দ শুনতে পাবে, সকল ছন্দ শুনবে যারা কান পেতে আর মন পেতে, চিনবে তারা ভুবনটাকে ছন্দসুরের সংকেতে। অর্থাৎ এই যে সকল ছন্দ, এই সমস্ত কিছুই যারা শুনবে, কিভাবে শুনবে? কান পেতে আর মন পেতে। কান পেতে অর্থাৎ যা ইন্দ্রিয়গ্রাহ্য তা হলো কান পেতে শোনা, আর মন পেতে মানে যা উপলব্ধির বিষয় তা হলো মন পেতে। তাহলে শুধু ইন্দ্রিয়গ্রাহ্য হলেই হবে না, আমাদের মন দিয়েও উপলব্ধি করতে হবে। আর এই দুটোই যদি করতে পারো তাহলে তারাই ভুবনটাকে অর্থাৎ এই গোটা পৃথিবীটাকে চিনতে পারবে। কিভাবে চিনতে পারবে? ছন্দ সুরের সংকেতে, অর্থাৎ সুন্দরভাবে এই ছন্দের মধ্য দিয়ে গোটা জগৎটাকে তারা উপলব্ধি করতে পারবে। মনের মাঝে জমবে মজা, জীবন হবে পদ্যময়, কান্না দিলে ছন্দে যেন পদ্য লেখা সহজ নয়। অর্থাৎ এইভাবে যদি তোমরা কান পেতে আর মন পেতে ছন্দ সুরের সংকেতে ভুবনটাকে চিনতে পারো তাহলে তোমাদের কি হবে? মনের মাঝে জমবে মজা, অর্থাৎ মনের মাঝে অনেক আনন্দ হবে। আর তাহলে জীবন হয়ে উঠবে পদ্যময়। পদ্য মানে কবিতা, তাহলে জীবন হবে কবিতার মতো। কান্না দিলে ছন্দে যেন পদ্য লেখা সহজ নয়। আর যদি এই সমস্ত ছন্দে তুমি কান না দাও বা মন না দাও তাহলে কিন্তু জানবে এই পদ্য লেখা অর্থাৎ কবিতা লেখা সহজ নয়। অর্থাৎ জগৎটাকে জানা মানে জগৎটাকে জানার সাথে সাথে নিজের জীবনটাকেও গড়ে তোলা। তাহলে জীবনটা হবে সুন্দর। কিসের মতো সুন্দর? কবিতার মতো সুন্দর। এই হলো কবিতার মূল বিষয় এবং সম্পূর্ণ আলোচনা। এরপরে রয়েছে তোমাদের অনুশীলনী। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের অনুশীলনী সম্পর্কে সম্পূর্ণ উত্তর করে দেব। এই হলো আজকের ভিডিও। ভালো থেকো, টাটা।